নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি সজনে ফুল চচ্চড়ির একটা রেসিপি নিয়ে। এই সময় দোআঁশলা সময়, এই সময় না বসন্ত না ঠান্ডা না গরম, এই ঠান্ডা না গরম পড়ার মাঝামাঝি এই সময়টা খুব বাজে বাজে রোগের উৎপত্তি হয়। তো সেই রোগ থেকেই বাঁচার জন্য এই রকম সজনে ফুল খাওয়া এখন কিন্তু খুব উপকার। তবে সজনে ফুলটা করেছিলাম আলু বেগুন দিয়ে চচ্চড়ি, একদম খুব সামান্য মশলা দিয়ে করেছিলাম। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন সজনে ফুল, তো বাজার থেকে একশো সজনে ফুল নিয়ে এসেছিলাম, তো একশোর মধ্যে পুরোটা রান্না করা হয়নি, অর্ধেকটা বাঁচতে পেরেছি। এই ফুলকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। তো এই ফুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অর্ধেকটা ফুল নিয়েছি, মানে পঞ্চাশ গ্রাম মতো ফুল নিয়েছি। এবার একটু আলু বেগুন পেঁয়াজ কেটে নিয়েছি, ব্যাস। এর সাথে দেখুন সামান্য একটা মাঝারি সাইজের আলু, একটু বেগুন আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ব্যাস। এবার কড়াইতে তেল দিয়ে আগে একটু ফোড়ন দেব। দেখুন এক চামচ তেল দিলাম, দিয়ে তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দেব। দিয়ে যখন কালো জিরে, দু রকম জিরে দেবো, কালো জিরে একটু দেবো আর একটু নর্মাল জিরে দেবো। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা একটু ভালো করে ভাজবো, তারপরে পেঁয়াজটা দিয়ে দেব। আলু পেঁয়াজ খুব ভালো করে ভাজতে ভাজতে এটা ঢাকা দিয়ে ভাজবো, কেননা বেগুনও সিদ্ধ হতে টাইম লাগে না, আর আলু পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তাহলে কিন্তু রান্নাটি খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সজনে ফুল খুব বেশি ভাজার দরকার পড়ে না, তাহলে ফুলের যে গুণ উপকারিতা আছে সেগুলো চলে যায়, আমার মা বলে এটা। তো সামান্য একটু নুন, হলুদ, একটু সামান্য জিরে গুঁড়ো দিয়েছি আর একটু সামান্য দিয়েছি আদা। দিয়ে এটাকে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর তারপরে যে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর এটা ভাজা হয়ে গেলে তারপরে পরিমাণ মতো জল দেব শুকনো হওয়া মানে সিদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। আর যদি আপনাদের মনে হয় সজনে ফুল খুব কষা, তাহলে একটু চিনি ব্যবহার করতে পারেন, তাহলে হালকা হালকা কষা ব্যাপারটা চলে যায়, একটু মিষ্টি হয়ে গেলে কষা ব্যাপারটা চলে যায়। এবার মশলাটা খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেওয়ার পর তারপরে এটা কষিয়ে নেব। তারপরে যে ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই ফুলগুলো এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু নাড়াচাড়া করার পরেই তারপরে জল দিয়ে দেব। এই ফুলকে খুব বেশি ভাজবো না, একটু জাস্ট নাড়াচাড়া করব, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দেব।
বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনাদের একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনারাও কি এই রকমভাবে সজনে ফুল খান? যদি খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি করেছিলাম আজকে সজনা ফুলের চচ্চড়ি, একটু সামান্য আলু বেগুন দিয়ে। সজনে ফুলের হাজার একটা রেসিপি আছে, তো আজকে এই রকম চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা সিদ্ধ হয়ে গেলে একটু নুন ঝালটা চেক করে নেব, নিয়ে তারপর এটা নামিয়ে ফেলবো। এটাই এখন অমৃত। এই সময়টা, এই বসন্তকালটা এই রকম সজনা ফুল এখন অমৃত। বাজারে এটা যেমন দুর্মূল্য আর তেমন এটা খেতেও সুস্বাদু। এটা যত যতটা পরিমাণ কম তেল মশলায় রান্না করা যায় ততটাই কিন্তু এটা শরীরের পক্ষে উপকার। তো আমরা অনেক সময় কি করি, একটু তেল মশলা দিয়েই ফেলি, কিন্তু এটা যত আপনি কম ভেজে কম তেল মশলা দিয়ে রান্না করবেন তত কিন্তু এটা উপকার বেশি, এটা আমার মা বলে। এবার এটা একটু নুন ঝালটা আমি চেক করে নিয়েছি, এটা একটু শুকনো শুকনো হলে নামিয়ে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই রান্না করেন চচ্চড়ি, কিন্তু যারা নতুন রাঁধুনি, নতুন রান্না করছেন, ভাবছেন কিভাবে সজনে ফুলটা রান্না করব, এইভাবে রান্না করতে পারেন, এইভাবে চচ্চড়ি করতে পারেন আলু বেগুন দিয়ে, খুব সুন্দর খেতে হয়। এই একটি পদ দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। তাই নতুন রাঁধুনিরা ভয় না পেয়ে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এটাকে নামিয়ে নিলাম, নিয়ে এবার এটা রেডি খাবার ভাতের সঙ্গে। ভাতের প্রথম পাতে অনায়াসেই এইভাবে আপনারা রান্না করে ফেলতে পারেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, আপনাদেরকে কত কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
আর যারা নতুন ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য। তাহলে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।